গ্রামে সাধারণ প্রান্তিক কামারিরা এসব গরু বেচাটা খুব কঠিন ব্যাপার স্যাপার। এরা মনে করুন বড় যারা বড় আছে এরা ফালুক, এরা ফাললে ওরা যে কোনো একটা আত্মীয় স্বজনের মধ্যে যে বন্ধু বান্ধবের মধ্যে বিয়ে হয়ে থাকা, আর আমরা তো এমন ধরনের লোক নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ শান্ত মিয়া আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার কাঁঠালতলী গ্রামে বিল্লাল ভাইয়ের বাড়িতে। দর্শক বন্ধুরা, বিল্লাল ভাই একজন গৃহস্থ মানুষ, তো তিনি গৃহস্থীর পাশাপাশি দুই হাজার চব্বিশ ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর একটি বিশাল বড় প্রায় হাতির মতো একটি গরু প্রস্তুত করেছেন। তো উনি এত বড় গরু নিয়ে আসলে বিপাকে আছেন, এই গ্রাম এলাকায় ওই গরুটিকে উনি বিক্রি করতে পারছেন না। আপনারা যারা বড় বড় গরু কুরবানি দেন, আসলে দর্শক বন্ধুরা উনার গরুটি খুবই সুন্দর শক্তপোক্ত একটা গরু। আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন এবং দুই হাজার চব্বিশের জন্য কুরবানি দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, উনি দামটাও কিন্তু এই বছর ছোট করে চেয়েছে। আশা করি এই গরুটা এই বছর উনি বিক্রি করতে পারবেন, আপনারা যদি সকলে মিলে ওনাকে সহযোগিতা করেন। উনি এই গরুটার নাম রেখেছেন টাইগার বাবু। তো টাইগার বাবু সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার বাড়ি থানা কটিয়াদী, জেলা কিশোরগঞ্জ, গ্রাম কাঁঠালতলি।
আচ্ছা, তো কতদিন যাবত গরু লালন পালন করতেছেন?
এটা ভালো হতে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর যাবত। আচ্ছা, কোনো কাজ কাম করেন না শুধু গরু লালন পালন করেন?
না, অন্য কাজ কাম করি, গরু লালন পালন করি, গৃহস্থী।
আচ্ছা, গৃহস্থী করেন। আচ্ছা, তো এরকম বড় গরু কি এবারই প্রথম না এর আগে বড় বড় গরু লালন পালন করছেন?
না, এটা প্রথম।
এত বড় গরু প্রথম। আচ্ছা, আপনাদের আশেপাশে তো এত বড় গরু লালন পালন করে না,
ছোট গরু ফালছি, বড় গরু প্রথম না, কেউ করে না।
আপনি এত বড় গরু লালন পালন করার সাহস কিভাবে পেলেন? মানে উৎসাহটা কোথা থেকে পেলেন?
সাহস আগে গরু অবশ্য আগে গরু ফালছি দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ অনেক ফালছি। অনেক একটা বড় গরু করে ছোট তো করছি।
এটা কি শখের বসে না আপনার সবাই যে দেখেন বড় গরু লালন পালন করে তাদেরকে দেখে আপনি অনুপ্রাণিত হয়ে বড় গরু লালন পালন করছেন?
আমি গরু ফালি, ঠিক আছে, বহুত দিন ধরে, পনেরো বিশ বছর ধরে ফালি।
দর্শক বন্ধুরা দেখেন কি বিশাল বড় গরু, কান্দের উপর দড়ি ফালায় বিল্লাল ভাই নিয়ে যাইতেছে গা।
সবাই যখন বড় গরু বানা দিয়ে আমি একটা গরু বড় গরু করতে পারি, এই আশা আমি করছি।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, বড় গরু তো পালন করছেন দেখা যায়, এখন এটার মার্কেটটা কেমন বুঝতেছেন? এরকম গ্রাম এলাকায় আসলে এরকম বড় গরু বেচাটা কি সহজ সহজ না আসলে কঠিন? বাস্তবতাটা কেমন?
বাস্তবতা হলে কি, গ্রামে সাধারণ প্রান্তিক কামারিরা এসব গরু বেচাটা খুব কঠিন ব্যাপার স্যাপার। এরা মনে করুন বড় যারা বড় আছে এরা ফালুক, এরা ফাললে ওরা যে কোনো একটা আত্মীয় স্বজনের মধ্যে যে বন্ধু বান্ধবের মধ্যে বিয়ে হয়ে থাকা, আর আমরা তো এমন ধরনের লোক নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মেইন বাস্তবতা।
মেইন বাস্তবতা।
মানে আসলে যারা বড় গরু পালে তারা অনেকে না বুঝে, আগে মার্কেট যাচাই করতে হবে যে আপনার এলাকায় সর্বোচ্চ কত দামের গরু বিক্রি হয়, ধরেন তিন লাখ, এর উপরে না লালন পালন করাটা কি বেটার, তাহলে আপনার ভোগান্তিতে পড়তে হবে না। কারণ এই গরুটা আপনি তিন বছর যাবত, আমি নিজেই তিন বছর যাবত এটার ভিডিও করতেছি, তো এখন মাশাআল্লাহ এটা গরুটা আগের থেকে অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর গরুতে এখন আমার নিজেরই দেখে ভয় করতেছে,
ভয় তো করো, ভয়ের তো কোনো কিছু নাই। এটা আর
কিন্তু গরুটা কিন্তু দর্শক বন্ধুরা একদম শান্তশিষ্ট ঠান্ডা গরু। দেখেন আসলে মালিকের কাঁধে কাঁধ রেখে দাঁড়ায় রয়েছে। যে এরকম বড় গরু আসলে বাংলাদেশে যদি হাতে গোনা কয়েকটা বড় গরু থাকে, মানে এক থেকে দশের ভিতরে এই গরুটা থাকবে ইনশাল্লাহ। তো এই গরুটা এখন ওজন আছে কেমন?
গরুরা গত বছর আছেন এক হাজার কেজি, এই বছর অনেক সেল করি নাই, তা আশা করি বোধহয় তেরোশো কেজি হইব। আমি আশা
আচ্ছা আচ্ছা, আপনি টার্গেট করতেছেন যে এটা তেরোশো কেজি হবে।
আমি আশাবাদী যে তেরোশো কেজি হইব, যেহেতু এক বছর হয়েছে ফালছি সে বেলা আছেন এক হাজার কেজি, তো অন্ত মনে করুন এক একটা বছর ধরে আশাবাদী আমি যে তেরোশো কেজি হইব।
আচ্ছা, যদি তেরোশো কেজি না হয় আপনার এগারোশো থেকে বারোশো কেজির ভিতরে হবে, কারণ আমরা অনেক বড় বড় গরু দেখি, আসলে স্কেল ছাড়া আনুমানিক ওজনটা বলাটা কঠিন, কিন্তু এক টন প্লাস এগারোশো বা বারোশোর ভিতরেই থাকবে। আচ্ছা, সর্বনিম্ন বারোশোর ভিতরে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, বারোশোর ভিতরে থাকবে, কমসে কম বারোশোর ভিতরে থাকবে, সর্বনিম্ন নিম্ন বারোশোর ভিতরে থাকবে।
আচ্ছা, তো গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এখন কয় দাঁত এটার?
দাঁত হলো ষাটটা,
দাঁতে চারটা মাত্র, এত বড় গরু মাত্র চার দাঁত।
ষাট দাঁত,
এই গরুটা এখন তো হাইট আছে মোটামুটি ষাট ষাট বাষট্টির মতন হাইট আছে।
হ্যাঁ ষাট বাষট্টি ভাই।
আচ্ছা, এই গরুটা যখন ক্রয় করছিলেন তখন কোথা থেকে করছিলেন বা কি জাতমান দেখে কিনছিলেন?
জাত মানে মনে করুন এটার সাথে আরেকটা গরু কিনছিলাম নেপালি গির, এটার এটার দেখছি, এটা দেখে ছোটো একটা বাচ্চা আছে, বাচ্চা তারপরে পরে এটার আমি দেখে ছয় দিয়েছে, তার গরুটা মোটামুটি জাতে বলা
আচ্ছা, গরুটা তো আল্লাহর রহমতে সব দিক দিয়ে কোয়ালিটি সম্পন্ন। আপনি কি কি কোয়ালিটি দেখছিলেন কেনার ক্ষেত্রে?
কেনার ক্ষেত্রে হলে মনে করুন এটা বাচ্চাটা একটু নাম্বা আছেন, আডিটা মুড়া আছেন, টেঙ্গো মুড়া আছেন, যারা দেয়া এগুলো যাই এইটা ধরলো সেটা এইটা নেই নে ঘরে রাখি, এই হল ঘরে রাখছি, রাখতে রাখতে এই সাড়ে তিন বছর
হ্যাঁ, আচ্ছা, যেহেতু গরু লালন পালন করেন, গরু চিনেন যে কোনটা কেমন হবে।
মোটামুটি তো গরু না চিনলে তো আর লালন পালন করতে পারতাম না।
আচ্ছা, গরুটা তো আপনার মাশাআল্লাহ সামান্য ছোট আছে দেখা যায়, এটা শাহিওয়ালের মধ্যে আপনার জার্সি ক্রস।
সাই হলো যাত্রী ক্রস,
আচ্ছা, তো এই গরুটা এখন পর্যন্ত কেমন দাম উঠছে?
দাম নয় সাড়ে আট এমন দাম করতে
আচ্ছা, নয় লাখ পর্যন্ত দাম বলছে। তা আপনি এখন এটা কত দাম চাইতেছেন, যে কত হলে বিক্রি করার টার্গেট আছে?
টার্গেট ভাই আমরা দুদু অন্তত টার্গেট কই কমে হইতো না, হইলে এরপর চিন্তা ভাবনা আছে তাহলে আমার গরু তো কোনো বাই নে তো উচিত থেকে আমি বাড়ির দু বেশি পঞ্চাশ হাজার টাকা কমে বেচছিলাম।
কত হলে বিক্রি করবেন?
আমি এমনি দাম দিয়েছিলাম আপনার বারো লাখ, দুদু কেউ নেই তো দশ লাখ টাকা দাম।
আচ্ছা, দশ লাখ। এই যে এই বছর আপনি সুন্দর একটা দাম বলছেন, গত বছর যদি আপনি এই ছোট করে দাম চাইতেন, গত বছরে আপনি কিন্তু গরুটা বিক্রি করে ফেলতে পারতেন।
হ্যাঁ বরাবর।
আসলে মানুষ ভুল থেকে কিন্তু শিক্ষা নেয়, ঠিক আছে? যে বুদ্ধিমান ব্যক্তি তারা কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়, কারণ যারা যারা বোকা তারা একবারে ভুল বারবার করে, আর যারা বুদ্ধিমান তারা একবারের ভুল বারবার করে না। আসলে দাম কম চাইলে তাড়াতাড়ি আপনার বিক্রি করতে সহজ হইব, আর যদি দাম বেশি চাইতেন, যদি পনেরো লাখ বিশ লাখ দাম চাইতেন, তাহলে কিন্তু বিক্রি করাটা সহজ না।
না না পনেরো লাখ বিশ লাখ সাইজের দাম ওটা মনে করুন
এটা আপনি বড় বড় এগ্রো না, বড় বড় খামারে না, যে আপনার বড় বড় বিজনেসম্যানের সাথে যে ভালো সম্পর্ক আছে চাইলে ধরাই দিতে পারবেন, কারণ আপনি থাকেন গ্রাম এলাকায়, ঠিক আছে না?
না না এই এই তো সাদেক এগুলো আমি একটা দিয়েছি এক কোটি টাকা দাম, ষাট লক্ষ টাকা দাম হইতাছে।
ওইটার সাথে এটা তুলনা করা যাবে না, কারণ ওইটা হ্যাঁ
তখন মানে হেরা চাইতারবো, হেরা রাতে গেলে অন্য সিস্টেমে যাবো, হেরা রাতে গেলে ওই মনে করুন এটা অন্য উচ্চ লেভেলে যাবো
হ্যাঁ হ্যাঁ কারণ ওনাদের এখানে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা গরু বিক্রি করা অনেক সহজ, কারণ ঢাকার ভেতর অ্যাভেলেবেল বড় বড় পার্টি আছে।
খুব। এরা লাই তো ব্যাপারই না।
কিন্তু ঢাকার একজন বিজনেসম্যান চাইবে না আপনার এত দূরে গ্রাম এলাকায় এসে একটা গরু ক্রয় করতে, ঠিক আছে?
ঠিক তো ঢাকার দুধ মনে করুন যারা কুরবানি দুধ দেশে সাধারণ প্রান্তিক কামারি দুধ ক্রয় করতো, তো আজকে প্রান্তিক কামারে ন্যায্য মূল্য পাইল না, হন এরা আসে না ভিতরে ন্যায্য মূল্য পাওয়া যায় না। আল্লাহ দেবো গরু বিক্রি করে দেন, এই বছর আর রাখবো না।
আচ্ছা আচ্ছা, আমিও মনে করি যেহেতু এবার আপনি দামটা আমি মনে করি ন্যায্য মূল্য চাইছেন, যে আসলে গরুর সাইজ অনুযায়ী দামটা দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন যে দামটা কি ঠিক আছে কিনা। আর আমি সবারই সবসময় সাজেস্ট করি যেন দামটা কম চায়, ন্যায্য মূল্য চায়, তাহলে কিন্তু বিক্রি করতে সহজ হয়। কারণ এই গরুটা নিয়ে যদি গাবতলী যায়, ঢাকা যায়, তো বিক্রি অনেক ভোগান্তি। কারণ গত বছর আপনি ঢাকা থেকে ঘুরে আসছেন, আসলে অনেক কষ্ট, কারণ দুই টাকা কম নিজের এলাকায় ভালো, ঠিক আছে না?
এটা তো অবশ্যই বলতে হ্যাঁ, গত বছর তো টাকা নিয়েছিলাম, খুবই কষ্ট। দুই টাকা বলে বাবা সাতটা বেঁচে তাহলে সবচেয়ে বেটার।
আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়াইতেছেন? মাশাআল্লাহ গরুটা এখনো সুস্থ সবল আছে, যে তিন চার বছর যাবত দেখতেছি, ঠিক আছে? তো মাশাআল্লাহ গরুটা অনেক বড় হয়েছে, হাতির মতো বলা যায়। আর গরুটা এত বড় গরু আসলে এরকম শক্ত পোক্ত পিড়া খুব কম দেখা যায়, ঠিক আছে না? তো এটাকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন? খাবারের রহস্যটা কি?
খাবার খাবার হইলো আপনার চোলা বুট আছে, মিষ্টি লাউ আছে, গমের ভুসি আছে, নিপিয়ার গাছ আছে, এই এই ফন্তি খাবার
এগুলি? আচ্ছা, দানাদারের মধ্যে কি কি খাওয়াইতেছেন?
দানাদার আমি দিই, এই ফন্তি দানাদার এই দিয়ে এর বিকল্প খাওয়াই না, ফিট খাওয়াই না।
এডি ফিট মিট খাওয়ান না? অনেকে তো আপনার কোরবানি ঈদ আসলে মুরগার ফিট খাওয়ায়,
না মুরগা ফিট খাওয়ালে তো মনে করেন দুধ আমি এন বাড়াই দুধ এক লাখ টাকা আমার বাড়ে, দুধ একটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকা তো তোমার সব শেষ।
তাহলে তো তিন চার বছর যাবত এই গরুটাকে লালন পালন করতে পারতেন না যদি মুরগার ফিট খাওয়াইতেন।
না লালন পালন করতে মুরগা ফিটটা তো অন্য মেডিসিন ব্যবহার করতাম।
দর্শক বন্ধুরা, কুরবানি ঈদ আসলে অনেকে অনেক ব্যবসায়িক আছে, অসাধু ব্যবসায়িক, যারা মুরগার ফিট খাওয়ায়। গরু দেখবেন একদম তেলতেলা, এই যে হাত দিলে আপনার হাত যাবে ডাইবা, আর এরকম শক্ত পোক্ত না, ঠিক আছে? তো মাশাআল্লাহ গরুটা কিন্তু প্রান্তিক খামারিদের যে কয়েকটা গরু আছে তার মধ্যে অন্যতম সেরা একটা গরু। আপনার বাড়িতে কিভাবে আসবে এই গরুটাকে সংগ্রহ করার জন্য একটু ঠিকানাটা বলেন বিস্তারিত।
আমার বাড়িতে আসলে প্রথম কটিয়াদী, তা নাহলে কটিয়াদি দিলা কিশোরগঞ্জ ফুসরি মনোগ্রাম, গ্রাম হলো কাঁঠালতলি।
আচ্ছা, আর যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার আমি স্ক্রিনে দিব।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে। এবার উনি ন্যায্য একটা দাম চাইছে, তো আপনারা যদি ওনাকে সহযোগিতা করেন আসলে প্রান্তিক খামারিরা যে ভবিষ্যতে আসলে সাহস পাবে যে এরকম সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো ভাই অনেক সুন্দর একটা গরু দেখাইলেন, আপনার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।